Hello dear students, welcome to my channel Your JA. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে ক্লাস নবম শ্রেণীর প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। এই গ্রহরূপে পৃথিবী অধ্যায় থেকে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব অন্তঃস্থ গ্রহ ও বহিঃস্থ গ্রহ, সাথে কুলীন গ্রহ ও বামন গ্রহ নিয়ে। যখন আমাদের পৃথিবীর সাথে সাথে আরো অন্যান্য 8টি গ্রহ প্লুটো সহ যখন ঠিক এইভাবে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, তখন প্রত্যেকটি গ্রহ এইভাবে সূর্যের চারিদিকে যখন পরিক্রমণ করে তখন প্রত্যেকটি গ্রহ নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে। এইভাবে সূর্যের চারিদিকে পরিক্রমণ করার সময় দেখা যায় সূর্য থেকে প্রত্যেকটি গ্রহের দূরত্ব সমান নয়। কোনো কোনো গ্রহ সূর্যের কাছে আছে, কোনো কোনো গ্রহ সূর্যের দূরে আছে। সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহসমূহকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ হচ্ছে অন্তঃস্থ গ্রহ, পরের ভাগ হচ্ছে বহিঃস্থ গ্রহ। দূরত্ব অনুসারে সূর্য থেকে যে সমস্ত গ্রহগুলো কাছে অবস্থান করছে সেই সমস্ত গ্রহগুলোকে বলা হয় অন্তঃস্থ গ্রহ। অন্তঃস্থ গ্রহ স্বরূপ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। এই বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এই চারটি গ্রহ সূর্যের কাছে অবস্থান করছে বলে এই চারটি গ্রহকে বলা হয় অন্তঃস্থ গ্রহ। অপর চারটি গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটি গ্রহ সূর্য থেকে অনেকটা দূরে অবস্থান করছে, যার কারণে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এই চারটি গ্রহকে বলা হয় বহিঃস্থ গ্রহ। অর্থাৎ আমরা সহজ করে বলতে পারি, যে সমস্ত গ্রহ সূর্যের কাছে অবস্থান করছে তারা হচ্ছে অন্তঃস্থ গ্রহ, আর যে সমস্ত গ্রহ সূর্য থেকে দূরে অবস্থান করছে তারা হচ্ছে বহিঃস্থ গ্রহ। অন্তঃস্থ গ্রহ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। অপরপক্ষে বহিঃস্থ গ্রহ হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব কুলীন গ্রহ ও বামন গ্রহ। যখন প্রতিটি গ্রহ ঠিক এইভাবে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে তখন প্রত্যেকটি গ্রহের নির্দিষ্ট কক্ষপথ আছে।
যদি এই গ্রহগুলোর কক্ষপথের মধ্যে মহাজগতের কোনো বস্তু এসে এই কক্ষপথে পড়ে যায়, তাহলে এই সমস্ত গ্রহগুলির মধ্যে কোনো কোনো গ্রহ মহাজগতের সেই বস্তুকে সরিয়ে দিতে পারে, কোনো কোনো গ্রহ সরিয়ে দিতে পারে না। অর্থাৎ এই সমস্ত গ্রহগুলোর কক্ষপথের মধ্যে যদি মহাজগতের কোনো বস্তু এসে পড়ে যায়, সেই সমস্ত বস্তুকে এই গ্রহগুলোকে সরিয়ে দিতে পারে কি পারে না, এর উপর ভিত্তি করে এই আটটি গ্রহকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, কুলীন গ্রহ ও বামন গ্রহ। সর্বপ্রথমে আলোচনা করব কুলীন গ্রহ নিয়ে। এই সমস্ত গ্রহগুলির মধ্যে যে সমস্ত গ্রহ তার কক্ষপথের মধ্যে মহাজগতের কোনো বস্তু এসে পড়ে গেলে যদি সেই গ্রহটি তার কক্ষপথ থেকে সে বস্তুটিকে সরিয়ে দিতে পারে, তাকে বলবো আমরা কুলীন গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এই আটটি গ্রহ তার কক্ষপথের মধ্যে যদি কোনো বস্তু এসে পড়ে যায় তাহলে তারা সরিয়ে দিতে পারে বলে এই আটটি গ্রহকে আমরা বলবো কুলীন গ্রহ। অপরপক্ষে জানবো আমরা বামন গ্রহ। এই নয়টি গ্রহের মধ্যে একটি গ্রহ হচ্ছে প্লুটো। এই প্লুটো গ্রহের মধ্যে তার কক্ষপথে যদি কোনো মহাজগতের বস্তু এসে পড়ে যায়, তাহলে এই প্লুটো গ্রহ তার কক্ষপথ থেকে সে মহাজগতের বস্তুকে সরিয়ে দিতে পারে না, যার কারণে এই প্লুটো গ্রহকে আমরা বলি বামন গ্রহ। এই কুলীন গ্রহ বামন গ্রহের সংজ্ঞা স্বরূপ আমরা বলতে পারি যে সমস্ত গ্রহ তার কক্ষপথ থেকে মহাজগতে যে কোনো বস্তুকে সরিয়ে দিতে পারে তাকে বলা হয় কুলীন গ্রহ। আর যে সমস্ত গ্রহ তার কক্ষপথের মধ্যে মহাজগতের কোনো বস্তু এসে পড়ে সরিয়ে দিতে পারে না তাকে বলা হয় বামন গ্রহ। বামন গ্রহের উদাহরণ হচ্ছে প্লুটো, আর কুলীন গ্রহের উদাহরণ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। অর্থাৎ কুলীন গ্রহ হচ্ছে আটটি আর বামন গ্রহ হচ্ছে একটি। বর্তমান আধুনিক সিলেবাস অনুসারে আমরা কুলীন গ্রহকে গ্রহ বলে মানি আর বামন গ্রহকে আমরা গ্রহ বলে মানি না বলে বর্তমানে গ্রহ সংখ্যা ধরা হয় আটটি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে শেয়ার কমেন্ট করে নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবে, যেন আমার পরবর্তী ভিডিও সর্বপ্রথমে নোটিফিকেশান স্বরূপ তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও।